বদরপুর সার্কেল অফিসারের আশ্বাসে প্রতিবাদ বন্ধ করলেন মালুয়া নাহারপুর গ্রামের মানুষ। ভারতমালা যোজনার অধীনে নাহারপুরে বদরপুর বাইপাসে জমি অধিগ্রহণের নোটিশ আগামী সোমবার প্রশাসনের তরফে প্রতিটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে। নাহারপুরে জমি ও বাড়ির মালিকদের দাবি, নোটিশ দেওয়ার পর ক্ষতিপূরণ পাওয়ার পর কিছুদিন সময় দিতে হবে তাদের, কারণ এই সড়কের জন্য অনেকের একমাত্র বাসস্থান হারিয়ে অসহায় হয়ে পড়েছেন। তাই তারা ক্ষতিপূরণ পেয়ে কোথাও বসবাসের জন্য ভূমি ক্রয় করে সামান্য হলেও একটা আস্তানা নির্মাণ করতে পারেন। নোটিশ জারি করে তড়িঘড়ি যদি তাদের বাড়ি ঘর ভেঙে ফেলা হয়, তাহলে তারা মহা বিপাকে পড়বেন বলে জানান। উল্লেখ্য, গত 7ই ফেব্রুয়ারি সন্ধ্যায় সড়ক নির্মাণকারী সংস্থা আগাম নোটিশ না দিয়ে বাড়িঘরে বুলডোজার চালানো শুরু করলে এলাকাবাসী এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। রাতে কাজ বন্ধ করে দেন। পরে প্রশাসনের তরফে সমঝোতার মাধ্যমে আগামী সোমবার জেলাশাসক কার্যালয় থেকে নোটিশ দেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে এই সড়কের কাছাড়ির রাজারটিলা থেকে নাহারপুর পর্যন্ত বরাক নদীর ওপর একটি সেতু নির্মাণের কাজ শুরু হয়েছে। বদরপুর থেকে এস দাসের রিপোর্ট, News Abikol.
উনি আমাদের তো কোনো আশ্বাস দেবেন, উনি তো কন্ট্রাক্টরের হয়েই উনি কথা বললেন যে যেহেতু এটা অলরেডি 3G হয়ে গেছে, এখন আপনাদের জায়গা ছাড়তে হবে, তো আপনাদের 12 ফুট রাস্তা এখন আপনারা দিয়ে দিন, আমরা তখন ঘর হিউম্যানিটি গ্রাউন্ডে ঘর খালি করব না, হ্যাঁ, কিন্তু আপনাদের জায়গাটা আপনাদের দিতেই হবে।
সরকার
আমরা তো এখন নোটিশই পাইনি, টাকা তো অনেক পরের কথা।
নোটিশ না দিয়ে কি আপনাদের জায়গা দখল করছে বা কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ?
সেটা তো দেখুন, এই মুভমেন্টে ওনাদের কাছে আছে, আমাদের হাতে তো কোনো ইয়ে নেই, ডকুমেন্ট নেই, কিন্তু ওনারা বলছেন ওনাদের কাছে ডকুমেন্ট আছে, সেই হিসাবে ওনারা কাজে লেগে গেছে উইথাউট এনি ইয়ে। মানে আমরা তো ওদেরকে বলেছি যতক্ষণ আমরা ডকুমেন্ট পাবো না বা আমরা টাকা পাবো না, আমাদের এখানে যেন বাড়ির ভিতরে যেন কাজ না করে, যেহেতু আমাদের এখানে অনেক পাঁচটা ঘর অলরেডি আছে।
তা নিয়ে
এই প্রথমে আমরা নোটিশটা হাতে পাই, তারপর আমরা কর্তৃপক্ষের দ্বারস্থ হতে হবে, আর তাছাড়া তো আমাদের আর কোনো ইয়ে থাকবে, উপায় থাকবে না। কিন্তু আমাদের কর্তৃপক্ষ সার্কেল অফিস, উনি তো আমাদের কর্তৃপক্ষ।
ঠিক আছে।